দুই দাঁত বয়স, এটা কিন্তু উনচল্লিশ ইঞ্চি প্লাস কিন্তু হাইট আছে কিন্তু ভাই, প্রায় চল্লিশ ইঞ্চি ধর ধর হাইট।
ওই যে বাবা, ওই বাবা
মার দেয় ভাই। ইয়া ভালো করে যে দেখাবো ভাই, দেখাটার মতো কায়দা নাই, ভালো করে দেখাবো। এই পাঠাটাও কিন্তু আপনার চার দাঁত মনে হয় বয়স, খুব চঞ্চল পাঠা, কোয়ালিটিটা দেখেন পাঠার।
জি জি আচ্ছা জি।
এই পাঠার
আজকে দর্শকদের উদ্দেশ্যে কি কি দেখাবেন ভাই?
আজকে দর্শকদের জন্য ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট বিটেল আছে, হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি আছে, শিরোহী গুজরি আছে, তারপরে আপনার বারবারি আছে, কিছু দুম্বা আছে, ক্রস বিটের ছাগল আছে, সবকিছু মিলিয়ে ইনশাল্লাহ দেখাবো।
আচ্ছা জি আচ্ছা হুম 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 মানে অল্প অল্প দেখাবো আজকে আমরা, হ্যাঁ অল্প অল্প দেখাবো, অ্যাভেলেবেল আছে, সমস্যা নেই।
হ্যাঁ
যার কথা না বলি আজকে প্রতিবেদনটি শুরু করা যাক। এই পাটা তিনটা ভিডিও মোটামুটি ভাইরাল, বুঝছেন তো?
জি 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 জি
এই পাটা আমরা গত সপ্তাহে কিন্তু দেখাইনি, কারণ বিক্রি হয়ে গেছিলো।
হ্যাঁ হ্যাঁ দেখায়নি ভাই।
জি, আর এগুলো সমস্যা সেলিম ভাইয়ের সাথে নিজে নিজে সারার চেষ্টা করবেন, কোনো রকম মন্তব্য করতে আসবেন না ভাই। হ্যাঁ ভাই কত নেবেন এটা?
জি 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 ভাই, এটাও এক লক্ষ বিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
এক লক্ষ বিশ হাজার টাকা।
জি ভাই,
আচ্ছা, হরিয়ানা পাটা,
হরিয়ানা পাঠা সবে মাত্র দুই দাঁত কিন্তু বয়স ভাই।
দুই দাঁত,
এই যে দেখেন সবে মাত্র কিন্তু দুই দাঁত কিন্তু বয়স, এই দেখেন দুই দাঁত কিন্তু ওই যে বয়স, হ্যাঁ দুই দাঁত বয়স।
দুই দাঁতই, হ্যাঁ দুই দাঁতই
এটা কিন্তু উনচল্লিশ ইঞ্চি প্লাস কিন্তু হাইট আছে কিন্তু ভাই, প্রায় চল্লিশ ইঞ্চি ধর ধর হাইট।
হাইট আছে।
জি ভাই,
আচ্ছা, এই দুই দাঁতের এই পাঠার কত দাম চাচ্ছেন?
এক লক্ষ দশ হাজার টাকা দাম পড়বে ভাই, এটা এক লক্ষ দশ হাজার টাকা দাম পড়বে।
এক লক্ষ দশ হাজার টাকা।
এইটা ইনশাল্লাহ ছাব্বিশ সালের জন্য ইনশাল্লাহ তৈরি করে দেখেনি কি হয়, ইনশাল্লাহ এগুলো দিয়ে চ্যালেঞ্জ করা যাবে ভাই। এই এই যে দেখ,
হ্যাঁ দুইজন ধরা লাগছে এই পাঠা। দেখেন আরো একটি হরিয়ানা পাঠা, খুব মারে নাকি ভাই?
জি ভাই, হ্যাঁ মার দে মার দে ভাই।
ওই যে বাবা, ওই বাবা
ইয়া ভালো করে যে দেখাবো ভাই, দেখাটার মতো কায়দা নাই, ভালো করে দেখাবো। এই পাঠাটাও কিন্তু আপনার চার দাঁত মনে হয় বয়স,
জি জি আচ্ছা দেখেন
তো এটা উনচল্লিশ চল্লিশ ইঞ্চি কিন্তু হাইট আছে কিন্তু ভাই।
হাইট আছে।
পাঠাগুলো কোয়ালিটি দেখেন, প্রত্যেকটা পাঠা ইনশাল্লাহ এইটা সেরা আর একটা কিন্তু ভাই, একের সেরা আর একটা কিন্তু ভাই।
জি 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 আচ্ছা, এটা দেখেন কালার কম্বিনেশন এবং হাইটটা অনেক ভালো।
এই যে দেখেন,
এটা কত দাম ভাই?
জি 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 ভাই, এটা এক লাখ বিশ হাজার টাকা দাম চাওয়া ভাই, এটা কিন্তু এক লাখ পনেরো হাজার টাকা পর্যন্ত করা যাবে, এক লক্ষ পনেরো হাজার টাকা দাম পড়বে ভাই।
এক লাখ পনেরো হাজার। আরও একটি হরিয়ানা পাঠা,
হ্যাঁ এটার দাঁতটা দেখা হয় নাই ভাই আমার, এই যে দেখেন ছয় দাঁতে পড়ছে ভাই, চার দাঁত থেকে ছয় দাঁতে পড়ছে।
ছয় দাঁত।
এর কোয়ালিটি দেখেন একচল্লিশ ইঞ্চি হাইট, মাপা হাইট আছে কিন্তু একচল্লিশ ইঞ্চি হাইট আছে।
আচ্ছা
আর এরকম ফেকার এরকম কোয়ালিটি দেখে নেবেন ইনশাল্লাহ, এরকম কোয়ালিটি দেখে নেবেন।
জি জি, একচল্লিশ ইঞ্চি হাইটের প্রত্যেকটা পাঠা কিন্তু আপনারা হচ্ছে লালন পালন করার মতো পাঠা। হ্যাঁ ভাই, এইটা দাম চাচ্ছেন কত?
জি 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 ভাই, ভাই এটা এক লাখ তিরিশ দাম চাওয়া ভাই, এটা এক লক্ষ বিশ হাজার টাকা পর্যন্ত করা যাবে, এক লক্ষ বিশ হাজার টাকা পর্যন্ত করা যাবে।
এক লক্ষ বিশ হাজার টাকা।
হাইট আছে বিয়াল্লিশ ইঞ্চি, ফিতে দিয়ে মাপ দিয়ে নেবেন ইনশাল্লাহ, বিয়াল্লিশ ইঞ্চি হাইট আছে।
বিয়াল্লিশ। আচ্ছা
চার দাঁতে যদি দুই দাঁতের থেকে চার দাঁতে পড়ছে এই পাঠাটা, যদি বিয়াল্লিশ ইঞ্চি হাইট হয় তাহলে ছয় দাঁত আট দাঁতে যায় কি হবে এই পাঠাটা?
জি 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 জি
তাহলে এখন বিবেক বিবেচনা দিয়ে এখন জিনিসের মধ্যে কম বেশি আছে দেখে শুনে বুঝ করে নিয়ে আপনারা কিন্তু ক্রয় করতে হবে কিন্তু ভাই ইনশাল্লাহ।
দেখেন আমরা গত সপ্তাহে পাঠা দেখাইছিলাম, আপনারা কিছু ভাই মন্তব্য করেছেন যে এগুলো পাঠা পঁয়ত্রিশ ছত্রিশ ইঞ্চি হাইট হবে, বলতেছে চল্লিশ বিয়াল্লিশ ইঞ্চি হাইট হবে, এই ধরনের মন্তব্য করতেছেন।
হ্যাঁ
কিন্তু সেলিম ভাই কিন্তু বলছে আপনারা এসে ম্যাপে চাপে দেখে নেবেন।
হ্যাঁ
তা আপনাদের কাছে আমার দিবু ভাই, আমি দিবু ভাই একটা রিকোয়েস্ট করবো ভাই, ভিডিও দেখার আগে অন্তত কিছু খাবেন না ভাই, কিছু খায় আমার ভিডিও দেখতে লাগবেন না ভাই, মনোযোগ সহকারে আমার ভিডিও দেখার চেষ্টা করবেন ভাই।
জি জি আচ্ছা একটা কথা আমি বললাম বিয়াল্লিশ ইঞ্চি হাইট তো যদি ফিতে থাকে তো একটু জানলা নিয়ে আসেন, নিয়ে এসে একটু জানলা মাপ দিয়ে একটা মাপ অন্তত প্রমাণ করাই দিই ভাই।
কারণ আমরা ভাই বলেন ভাই, মাইপে লিবি এমনি মন্তব্য করে ভাই। জি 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 এমনি মন্তব্য করেন আপনারা, এসে দেখে নিন ভাই, সমস্যা নেই।
এই যে দেখেন। জি জি ইনশাল্লাহ ভাই, এটা দামাদামি না করলে এক লাখ বিশ হাজার দাম, এক লক্ষ বিশ হাজার টাকা দাম ভাই।
হ্যাঁ ভাই, এটা কত নেবেন ভাই? এক লাখ বিশ হাজার টাকা।